বিসিএস জব রিলেটেড যে কোনো পরীক্ষায় এই বিগত বছরের প্রশ্নগুলো কমন পড়বে, তাই আপনিও সম্পূর্ণ ভিডিওটি দেখুন যাতে আপনারও কমন পড়ে। চলেন শুরু করি।
প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা বিষয়ক আলমা আতা ঘোষণা গৃহীত হয় কোন সালে? 1974, 1975, 1978, 1979। লালসালু উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, কবি জসীমউদ্দীন, জীবনানন্দ দাশ, সৈয়দ ওয়ালিউল্লাহ। এলাটিং বেলাটিং কার লেখা বই? ফয়েজ আহমেদ, ফররুখ আহমদ, সুকুমার রায়, শামসুর রাহমান। নিচের কোনটি নাটক? এক পয়সার বাঁশি, বহুবচন, উত্তরণ, খাতার শেষ পাতা। নিচের কোনটি উপন্যাস নয়? যাপিত জীবন, খোয়াবনামা, পথ জানা নেই, অঙ্কার। আমলার মামলা নাটকটি লিখেছেন শওকত ওসমান, হুমায়ূন আহমেদ, মুনীর চৌধুরী, সেলিম আল দীন। বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা সবার জন্য নিশ্চিত করার জন্য আগামী কত সালকে নির্ধারিত করেছেন? 2010, 2012, 2015, 2018। বাংলাদেশে মোট কয়টি ক্যাডেট কলেজ আছে? ৮টি, 10টি, 12টি, 15টি। A brief history of time বইটির লেখক Albert Einstein, Isaac Newton, Jagadish Chandra Bose, Stephen Hawking. কোনটি এনামুল হকের রচনা? ভাষার ইতিবৃত্ত, আধুনিক ভাষাতত্ত্ব, মনীষা মঞ্জুষা, বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান।
১৯৯৭ সালের শিক্ষা কমিশনের চেয়ারম্যান অধ্যাপক জিল্লুর রহমান সিদ্দিকী, অধ্যাপক আনিসুজ্জামান, অধ্যাপক এম শামসুল হক, অধ্যাপক Kabir Chowdhury. In the line of fire বইটির লেখক কে? General Pervez Musharraf, Hillary Clinton, Mahathir Mohamad, এদের কেউ নয়। বাংলায় শিক্ষামূলক কার্টুন সিরিজ মিনা কোন শিল্পীর সৃষ্টি? তানভীর কবির, মোস্তফা মনোয়ার, রফিকুন নবী, মৃণাল হক। সূর্য দীঘল বাড়ি উপন্যাসের রচয়িতা ছিলেন শওকত আলী, শওকত ইসলাম, আবু ইসহাক, সৈয়দ শামসুল হক। বর্তমানে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ৫০, ৫২, ৫৪, ৯৫। সার্ক বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ইসলামাবাদ, ঢাকা, কাঠমান্ডু, নয়াদিল্লি। মগ্নচৈতন্য শীষ উপন্যাসের রচয়িতা কে? সৈয়দ শামসুল হক, সেলিনা হোসেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, খালেদা আদিব চৌধুরী। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর বয়সে তার কালজয়ী উপন্যাস দেবদাস রচনা করেন? ১৬ বছর, ২০ বছর, ২২ বছর, ২৫ বছর। সুলতানার স্বপ্ন কার রচনা? জসীমউদ্দীন, কাজী নজরুল ইসলাম, বেগম সুফিয়া কামাল, বেগম রোকেয়া। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় ১৯৬০ সালে, ১৯৬২ সালে, ১৯৬৫ সালে, ১৯৬৬ সালে।
কোন দেশের শিক্ষার হার সর্বোচ্চ? শ্রীলঙ্কা, ভারত, বাংলাদেশ, পাকিস্তান। বাংলাদেশে প্রাথমিক শিক্ষা আইন জারি হয় কোন সালে? ১৯৭৩, ১৯৭৪, ১৯৭৫, ১৯৭৬। বাংলাদেশের শিক্ষার স্তর কয়টি? ৩টি, ৫টি, ৬টি, ৭টি। হুমায়ূন আহমেদের কোন উপন্যাসটি মুক্তিযুদ্ধ নিয়ে লেখা? শঙ্খনীল কারাগার, নন্দিত নরকে, তেঁতুল বনে জ্যোৎস্না, জ্যোৎস্না ও জননীর গল্প। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতা কে? Allen Ginsberg, George Harrison, Anthony Mascarenhas, Shamsur Rahman.